হ্যাঁ, সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। বেশ কিছু কয়েন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে অনেকগুলো কয়েন দেখা যাচ্ছে। এখানে অন্তত কয়েকশো কয়েন হবে এবং এই কয়েনগুলো কিন্তু এক একটি এক এক দেশের, এক এক রঙের, এক এক ডিজাইনের, এক এক মানের। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই একটি প্যান্থার, চিতাবাঘ। তো এই চিতাবাঘের উপরে আপনারা দেখতে পাচ্ছেন 1947। 1947 মানে হচ্ছে যে এই কয়েনটি কিন্তু ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন এবং ব্রিটিশ ইন্ডিয়ার সর্বশেষ কয়েন। আমরা জানি যে 1947 সালে কিন্তু ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয়ে ভারত পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জর্জ সিক্সের ছবি এখানে রয়েছে এবং এটি হচ্ছে আমরা যদি দেখি যে 1 রুপি, 1 রুপি। এবং আপনাদেরকে বলে রাখি যে ব্রিটিশ আমলে কিন্তু 1 রুপির কয়েনগুলো সিলভার মানে রূপার হতো। তো এই কয়েনটি কিন্তু 1947 সালে অ্যালুমিনিয়াম দিয়ে করা, অ্যালুমিনিয়াম এবং নিকেলের মিশ্রণে করা হয়েছিল। বেশ ভারী এবং বেশ ওজন রয়েছে কয়েনটির। 1947 সালের 1 রুপি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের, অর্থাৎ স্বাধীন বাংলাদেশ 1974 সালের 5 পয়সার একটি কয়েন, যেখানে লাঙল রয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে একটি কয়েন দেখা যাচ্ছে 1 দিরহাম। 1 দিরহাম আমরা জানি যে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের 1 দিরহাম। এটিও কিন্তু মোটামুটি পুরাতন একটি কয়েন। আমার হাতে রয়েছে সিরিয়ার একটি কয়েন, আপনারা দেখতে পাচ্ছেন বাই মেটাল কয়েন সিরিয়ার। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি কয়েন রয়েছে, এটি কিন্তু পাকিস্তান, গভর্নমেন্ট অফ পাকিস্তান 1949 সাল, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান যখন একই সাথে ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে, এটি কিন্তু সে সময়কার কয়েন। আমরা যদি আরও কিছু কয়েন আপনাদেরকে দেখাই, আপনারা দেখছেন অনেক ধরনের কয়েন কিন্তু এখানে রয়েছে। আমরা আবারও আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে অবশ্যই।